সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। আজকে আমরা বেশ কয়েকটা টপিক থেকে অনেকগুলো অঙ্ক প্র্যাকটিস করব। তো স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমি একটা বই রেডি করছি, সেটা গণিতের উপরে এবং সেটার বিভিন্ন চ্যাপ্টার রয়েছে এখানে। এই চ্যাপ্টারগুলো থেকে আমরা মোটামুটি হচ্ছে এক হাজারের কাছাকাছি অঙ্কগুলো সিলেকশন করেছি। তো দেখতেই পাচ্ছেন বইটা খুব হয়তো বড় হবে না, কিন্তু অঙ্ক থাকবে এক হাজারের মতো। ওকে, তো দেখেন এই যে চ্যাপ্টারগুলো রয়েছে, এই চ্যাপ্টারগুলোর মধ্যে আজকে আমরা সবার প্রথমে আলোচনা করব ভগ্নাংশ যে চ্যাপ্টারটা রয়েছে, এই ভগ্নাংশ চ্যাপ্টার থেকে বেশ কিছু অঙ্ক। তারপরে আমরা সিরিয়াল অনুযায়ী অন্যান্য যে চ্যাপ্টারগুলো রয়েছে সেগুলো থেকে অঙ্ক করার চেষ্টা করব। তো অবশ্যই মনোযোগ দিয়ে কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আমি আশা করছি এখান থেকে আপনারা অনেকগুলো অঙ্ক সরাসরি কমন পেয়ে যাবেন। তো দেখেন প্রথমে এই অঙ্কটা দিয়ে আমরা আজকের আলোচনাটা শুরু করছি। তো অঙ্কটা এসেছিল রিসেন্ট টাইমে, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে অনুষ্ঠিত একটা পরীক্ষায়। কোনো সংখ্যার হাফ অংশের সাথে ছয় যোগ করলে সংখ্যাটি তিনের দুই অংশ হবে। মানে কোন সংখ্যার হাফ অংশের সাথে ছয় যোগ করলে সংখ্যাটি তিনের দুই অংশ হবে, সংখ্যাটি কত? তো এই ধরনের অঙ্কে বলেন তো দেখি আমরা ধরে নেই কি, আমরা ধরি যে ধরি আমাদের সংখ্যাটি হচ্ছে এক্স। আমরা ধরে নিলাম। এক্স ধরে নেওয়ার পর আমরা যেটা করব যে কোনো সংখ্যার হাফ অংশের সাথে, তার মানে আমরা বলতে পারি যে এক্স এর হাফ অংশ, তাই না? আমরা লিখলাম এক্স এর কি অংশ, হাফ অংশ, এর সাথে কত যোগ, ছয় যোগ করলে সংখ্যাটি তিনের দুই অংশ হবে। তাহলে ছয় যোগ করলে সংখ্যাটি কত হবে, এক্স এর তিনের দুই অংশ। এই যে দেখেন আমরা প্রশ্ন মতে কিন্তু বিল্ড আপ করে ফেললাম। এই লাইনটা যদি আপনারা বুঝে থাকেন, এই যে এই লাইনটার কথা আমি বলছি, পুরো লাইনটা যদি আপনারা বুঝে থাকেন তাহলে অঙ্ক আপনাদের কাছে কোনো ব্যাপারই না। তো এবার আমরা করব কি, বা এর মানে তো গুণের মতো কাজ করে, তার মানে এক্সটা হচ্ছে উপরের সংখ্যা, তার মানে উপরে এক্স তার নিচে two plus six equal x উপরের সংখ্যা, তার মানে উপরে টু এক্স তার নিচে হচ্ছে থ্রি। তো এখন আপনারা যদি মানে সংখ্যা এদিক ওদিক করে ফেলেন, অথবা যদি আপনারা এখানে লসাগু করতে চান তাই করতে পারেন। লসাগু দুই, তাহলে উপরে এক্স প্লাস ছয় দুগুণ বারো ইকুয়াল উপরে হচ্ছে টু এক্স তার নিচে থ্রি। তাহলে বাকি দাঁড়াচ্ছে এটা দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে গুণ, তাহলে দুই দুগুণ চার এক্স ইকুয়াল তিন দ্বারা এটাকে গুণ করলে থ্রি এক্স প্লাস তিন বারো কত, ছত্রিশ। তাহলে কত হচ্ছে বা ফোর এক্স, এই থ্রি এক্স যদি এইদিকে আসে তাহলে minus three x equal to thirty six. তাহলে সুতরাং এক্স এর ভ্যালু কত হবে বলেন তো দেখি, এই যে ফোর এক্স থেকে থ্রি এক্স বাদ দিলে এক্স আর থার্টি সিক্স, তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি যে আমাদের সংখ্যাটি হচ্ছে থার্টি সিক্স। তাহলে কোথায় রয়েছে, এই যে দেখেন গ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন।
এটা দেখেন, এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। আপনারা নিশ্চয়ই বিভিন্ন চাকরির পরীক্ষায় এই অঙ্কটা আসতে দেখেছেন। বিশ ফুট লম্বা একটি বাঁশ এমনভাবে কেটে দুভাগ করা হলো যেন ছোট অংশ বড় অংশের দুই তৃতীয়াংশ হয়। ছোট অংশের দৈর্ঘ্য কত ফুট? তাহলে কি বলা হচ্ছে, আমাদের ছোট অংশ কতটুকু সেটা খুঁজে বের করতে হবে। তো টোটাল বাঁশটা হচ্ছে বিশ ফুট লম্বা, এমনভাবে কেটে ভাগ করা হয়েছে, মানে দুভাগ করা হয়েছে যেন ছোট অংশ বড় অংশের দুই তৃতীয়াংশ। তাহলে আমরা ধরে নেব যে ধরি বড় অংশটা হচ্ছে আমাদের এক্স, তাহলে ছোট অংশটা কি হবে বলেন তো দেখি। ছোট অংশ হবে, বলা হচ্ছে যে ছোট অংশ বড় অংশের দুই তৃতীয়াংশ, তার মানে বড় অংশের দুই তৃতীয়াংশ মানে এক্স এর তিন ভাগের দুই ভাগ, এটা হচ্ছে ছোট অংশটা। এই জন্য কিন্তু আমরা বড় অংশটা আগে ধরেছি। তো এটা মানে কি? এটা মানে হচ্ছে উপরে টু এক্স তার নিচে থ্রি, তার মানে নিঃসন্দেহে বুঝতে পারছেন বড় অংশ হচ্ছে এক্স আর ছোট অংশ হচ্ছে টু এক্স ভাগ থ্রি। এইবার আমরা অঙ্কে চলে যাব যে বিশ ফুট লম্বা একটি বাঁশ, তার মানে বলেন তো দেখি টোটাল বাঁশটা যেহেতু বিশ ফুট লম্বা, তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে বাঁশটার বড় অংশটা প্লাস বাঁশটার ছোট অংশটা ইকুয়াল হচ্ছে বিশ ফুট। তাহলে কার মান বের করতে হবে? ছোট অংশ। ছোট অংশ কোনটা? ছোট অংশ কিন্তু টু এক্স ভাগ থ্রি। ফাইনালি কিন্তু এটার মান আমরা বের করব। এক্স এর মান আসার সাথে সাথে আপনারা কিন্তু উত্তর দাগানোর চেষ্টা করবেন না, কেননা আমাদের ছোট অংশটার দৈর্ঘ্য কত সেটা কিন্তু বের করতে বলা হচ্ছে। তাহলে বা লসাগু হচ্ছে তিন, তার মানে উপরে থ্রি এক্স প্লাস হচ্ছে টু এক্স ইকুয়াল কত? টোয়েন্টি। তাহলে বাকি হচ্ছে এর নিচে এক আছে, এটা দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটা, তাহলে তিন দুই পাঁচ, তার মানে ফাইভ এক্স ইকুয়াল তিন বিশে কত? ষাট। তাহলে সুতরাং এক্স এর ভ্যালু কত হবে? উপরে ষাট, তার নিচে কত? পাঁচ। যেহেতু গুণ আছে ভাগ হয়ে যাবে, তাহলে পাঁচ বারো ষাট, তার মানে বারো বা টুয়েলভ হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তার মানে এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে বারো। তাহলে কার মান বের করতে বলেছে? টু এক্স ভাগ থ্রি, যেহেতু ছোট অংশ, তার মানে টু ইন্টু এক্স এর মান হচ্ছে বারো ভাগ হচ্ছে তিন, তাহলে তিন চারে বারো, চার দুগুণ কত? আট। তার মানে আমাদের সঠিক উত্তর হচ্ছে গ নম্বর যে অপশনটা রয়েছে এটা। তো এরপর যে একটু বলছি, যারা চ্যানেলে নতুন যদি প্রয়োজন মনে করেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে রাখবেন। তো চলেন আমরা এটা মুছে দিয়ে পরের অঙ্কে চলে যাই। এই প্রশ্নটা দেখেন, একটি বাঁশের চারের এক অংশ কাদায়, পাঁচের তিন অংশ পানিতে এবং অবশিষ্ট তিন মিটার পানির উপরে আছে, বাঁশটির দৈর্ঘ্য কত? তো যেহেতু বলেছে বাঁশটির দৈর্ঘ্য কত, তাহলে আমরা ধরে নিব যে ধরি আমাদের বাঁশটির দৈর্ঘ্য ইকুয়াল কত বলেন তো দেখি, ইকুয়াল হচ্ছে এক্স, আমরা এটা ধরে নিলাম। তাহলে বলা হচ্ছে একটি বাঁশের চারের এক অংশ কাদায়, তার মানে কতটুকু কাদায় বলেন তো দেখি, চারের এক অংশ মানে কি? আমরা বলতে পারি এক্স এর চারের এক অংশ, তার মানে কি উপরে এক্স তার নিচে ফোর, এই অংশটা কিসে আছে? কাদায়। আবার পাঁচের তিন অংশ পানিতে, তাহলে আমরা বলতে পারি ওই এক্স এর, এক্স মানে তো মোট বাঁশটা, তাই না? তাহলে এক্স এর পাঁচের তিন অংশ, এই অংশটা কিসে আছে? পানিতে, তার মানে তিন দ্বারা এক্স কে গুণ, তার মানে উপরে থ্রি এক্স তার নিচে ফাইভ, তাহলে এই অংশটা হচ্ছে পানিতে এবং অবশিষ্ট তিন মিটার পানির উপরে, তার মানে আরো তিন মিটার পানির উপরে আছে। বলা হচ্ছে বাসটির দৈর্ঘ্য কত? আচ্ছা বলেন তো দেখি, তাহলে এখানে আমরা প্রশ্ন মতে বিল্ড আপ করতে পারি কিভাবে? আমরা লিখব প্রশ্ন মতে, তাহলে বাসটির কাদায় আছে কতটুকু? কাদায় আছে হচ্ছে এক্স ভাগ ফোর এটা। পানিতে আছে কতটুকু? পানিতে আছে থ্রি এক্স ভাগ ফাইভ এটা। আর উপরে আছে কতটুকু? তিন মিটার, তাহলে তিন, তার মানে এই তিনটা যদি আমরা যোগ করি তাহলে ইকুয়াল টোটাল বাসটার সমান হবে। এটাই হচ্ছে আমাদের প্রশ্ন মতে বিল্ড আপ করা, নিঃসন্দেহে বুঝে বুঝতে পেরেছেন। তো কি বের করতে বলেছে শেষে? বাসটির দৈর্ঘ্য। তাহলে বাসটির দৈর্ঘ্য কত ধরেছি? এক্স। ফাইনালি এক্স এর মান বের করলেই আমাদের সলিউশন বের হয়ে যাবে। তাহলে বা এখানে চার পাঁচে কুড়ি হচ্ছে আমাদের লসাগু, তাহলে চার দ্বারা বিশকে ভাগ করলে পাঁচ, পাঁচ দ্বারা এক্সকে গুণ করলে পাঁচ এক্স প্লাস পাঁচ দ্বারা বিশকে ভাগ করলে চার, চার দ্বারা থ্রি এক্সকে গুণ করলে তিন চারে বারো এক্স প্লাস তিন বিশে কত? ষাট ইকুয়াল কত? এক্স। এবার আর গুণ বা বজ্রগুণ, এর নিচে এক আছে, এটা দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে গুণ। তাহলে আমরা কি করব? এক্স দ্বারা বিশকে গুণ করলে কত হবে? বিশ এক্স ইকুয়াল এটা দ্বারা এটাকে গুণ করলে বারো আর পাঁচে সতেরো এক্স প্লাস ষাট, তার মানে যা আছে তাই সতেরো এক্স প্লাস ষাট, যেহেতু ওয়ান দ্বারা গুণ করলে যা আছে তাই হয়। তাহলে বা টোয়েন্টি এক্স, এই সতেরো এইদিকে আসলে মাইনাস সতেরো এক্স ইকুয়াল কত? সিক্সটি। তাহলে সুতরাং থ্রি এক্স ইকুয়াল টু কত হবে বলেন তো? মানে বিশ থেকে সতেরো বাদ দিলে three x equal to sixty. এখানে আসলে সুতরাং হবে না, এটাও বা হবে। ফাইনালি সুতরাং এক্স ইকুয়াল টু ষাটকে যদি আমরা তিন দ্বারা ভাগ করি তিন বিশে ষাট, তার মানে বাসটার দৈর্ঘ্য কত ফুট? বিশ, সরি কিসে আছে? মিটারে আছে, দেখেন মানে তিন মিটার, তার মানে মিটারে আছে। এই জন্য আমরা বলবো বাসটার দৈর্ঘ্য হচ্ছে কত মিটার? আমাদের হচ্ছে বিশ মিটার। তাহলে কোথায় রয়েছে? এই যে দেখেন ঘ নম্বর অপশনে রয়েছে, তাই এটাই আমাদের কিন্তু সঠিক অ্যান্সার। এবার আমরা পরেরটাতে যাব। ভগ্নাংশের অঙ্ক করব আর এই ধাঁচের অঙ্ক করব না তা কিন্তু হতেই পারে না। এই ধাঁচের অঙ্ক প্রত্যেকটা পরীক্ষাতে আপনারা আসতে দেখেন। এগুলো করার নানা ধরনের পদ্ধতি রয়েছে, তবে আমার কাছে যেটা সহজ লাগে কম্পেয়ার করে তৈরি করা, মানে হচ্ছে ছোট বড় নির্ণয় করা, ছয় ভাগ এগারো, খ নম্বর রয়েছে তিন ভাগ পাঁচ, গ নম্বর রয়েছে কত পাঁচ ভাগ আট এবং ঘ নম্বর রয়েছে চার ভাগ সাত। নিঃসন্দেহে বুঝতে পেরেছেন ক খ গ ঘ বলেছে কি কোনটা ক্ষুদ্রতর, তার মানে সবচেয়ে ছোটটা খুঁজে বের করতে হবে। আমরা করব কি দুটো দুটো করে কম্পেয়ার করব। প্রথমে এটা আর এটা, এই দুটোর মধ্যে কম্পেয়ার করার জন্য আমরা এটা গুণ করব, গুণ করে এটার কাছাকাছি বসাবো, এরপরে আমরা এটা গুণ করে এটার কাছাকাছি বসাবো। তাহলে আমরা প্রথমে এই কোণাটা গুণ করব, মনে রাখতে হবে পাঁচ ছয় তিরিশ, এখানে বসালাম।
তিন এগারো তেত্রিশ এখানে বসালাম, তাহলে কোনটা বড়? তেত্রিশ বড়, তিরিশ ছোট, যেহেতু ছোটটা বের করতে বলেছে তেত্রিশকে আমরা কাটবো, তো তেত্রিশ বরাবর যেটা আছে সেটাও কাটা। তার মানে আমরা বলতে পারি যে এই দুটো ভগ্নাংশের মধ্যে এটা বড় আর এটা ছোট, যেহেতু ছোটটা বের করতে বলেছে তাই এটা এখন পর্যন্ত টিকে থাকলো। এবার এই দুটোর মধ্যে আমাদের কম্পেয়ার হবে। এবার বলেন তো কি করব আমরা? আবার এটা আর এটা গুণ করব, আর এটা আর এটা গুণ করব, তাহলে কি হবে? ছয় আটে আটচল্লিশ আর পাঁচ এগারো পঞ্চান্ন, কোনটা বড়? পঞ্চান্ন বড়, আটচল্লিশ ছোট, তাই এটা আমরা ক্রস করে দিলাম। এবার আমাদেরকে এই দুটোর মধ্যে কম্পেয়ার করতে হবে যে ছয় ভাগ এগারো নাকি চার ভাগ সাত, কোনটা বড় কোনটা ছোট, তাই না? তাহলে এবার আমরা কি করব? সাত আর ছয় গুণ করব আর এগারো আর চার গুণ করব। তাহলে আমরা গুণ করি, ছয় সাতে কত? বিয়াল্লিশ, আর এগারো আর চার গুণ করলে চার এগারো কত? চুয়াল্লিশ। তাহলে নিঃসন্দেহে বিয়াল্লিশ ছোট চুয়াল্লিশ বড়, তাই এটা আমরা ক্রস করে দিব। বড়টা সবসময় ক্রস হচ্ছে আর ছোটটাই হচ্ছে টিকে যাচ্ছে, তাহলে ছয় ভাগ এগারো এটাই হচ্ছে সবচেয়ে ক্ষুদ্রতম বা ক্ষুদ্রতর ভগ্নাংশ। আমরা যদি অ্যান্সারটা দাগাই এক্স্যাক্টলি ছয় ভাগ এগারো এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। তো এ পর্যায়ে আমরা হচ্ছে ভগ্নাংশ চেঞ্জ করে অন্য টপিকে চলে যাচ্ছি। দেখেন পাটিগণিতের যেহেতু একটা পার্ট আমরা আলোচনা করলাম, বীজগণিতও যেহেতু এখানে রয়েছে, সেক্ষেত্রে আমরা বীজগণিতের হচ্ছে বীজগাণিতীয় যে সূত্রাবলী আছে, বীজগাণিতীয় সূত্রাবলীর আমরা একটু আলোচনা করব। তো এই যে বীজগাণিতীয় সূত্রাবলী রয়েছে এটা নিয়ে আমরা কয়েকটা অঙ্ক একটু দেখব, মান নির্ণয়ের অঙ্ক এবং কখন কোন সূত্র বা কোন অনুসিদ্ধান্ত প্রয়োগ হয় সেই বিষয়গুলো আমরা জানার চেষ্টা করব। তো চলেন আমরা চলে যাচ্ছি। এই অঙ্কটা দেখেন, আমরা এক নম্বরটা দিয়ে আমাদের আলোচনাটা শুরু করব। কি বলা হচ্ছে? X plus y equal to six এবং X Y equal to eight হলে x minus y whole square এর মান কত? তো এই ধরনের অঙ্ক করার জন্য আমরা কি লিখি শুরুতে? আমরা লিখি দেওয়া আছে, কি দেওয়া আছে বলেন তো দেখি। আমাদের দেওয়া আছে x plus y equal to six এবং X Y equal to eight, এ দুটো দেওয়া আছে। আর মান বের করতে বলেছে x minus y whole square, এটা ইকুয়াল টু what. তো যেহেতু আমাদের মানে হোল স্কোয়ারের আদলে মান বের করতে বলেছে, সেক্ষেত্রে আমরা কিন্তু অনুসিদ্ধান্ত প্রয়োগ করব। আচ্ছা, কেন অনুসিদ্ধান্ত প্রয়োগ করব সে বিষয়টা আমি বলি যে কোন অঙ্কের ক্ষেত্রে কোনটা প্রয়োগ করতে হবে এটা কিন্তু আপনাদের বুঝতে অনেকের প্রবলেম হয়। তো আমার স্পেসিফিক ভিডিও রয়েছে, চাইলে আপনারা অনুসিদ্ধান্ত এবং সূত্র কখন কোনটা প্রয়োগ হয় সেটা দেখে আসতে পারেন। তো আমি হচ্ছে ডিসক্রিপশন বক্সে এবং আই বাটনে লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। তো এক্স প্লাস, এটার অনুসিদ্ধান্ত কি? অনুসিদ্ধান্ত হচ্ছে x plus y whole square minus হচ্ছে ফোর এক্স ওয়াই। এখন এই যে কখন টু এক্স ওয়াই কখন ফোর এক্স ওয়াই, এটাও কিন্তু অনেকের প্রবলেম হয়। এই অঙ্কে কেন আমি ফোর এক্স ওয়াই বসালাম, এটাও কিন্তু ওই ভিডিওগুলো দেখলে আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। তাহলে equal four x plus y এর ভ্যালু কত? সিক্স, তার মানে সিক্সের উপর স্কোয়ার দিলাম, minus four into x ওয়াইয়ের কত? এক্স ওয়াইয়ের মান হচ্ছে এইট, বসালাম এইট। তাহলে ছয় ছয় ছত্রিশ মাইনাস চার আটে বত্রিশ, তাহলে ছত্রিশ থেকে বত্রিশ বাদ দিলে কত থাকে? চার। এই যে দেখেন চার হচ্ছে আমাদের কিন্তু সঠিক উত্তর। এটা পঁচিশতম বিসিএস প্রিলিমিনারি টেস্টে এসেছে এই অঙ্কটা। এটা মুছে দিয়ে এবার আমরা আরেকটা অঙ্কে চলে যাচ্ছি।
এবারে আমরা খুবই সহজ একটা অঙ্ক করব। তো এই অঙ্কটা করতে করতে আমরা একটা নিয়ম মানে হচ্ছে বারবার প্র্যাকটিস করার সরি একটা নিয়ম আমরা বারবার প্র্যাকটিস করার চেষ্টা করব। সেটা কি আমি একটু ভালো করে বলছি, মনোযোগ দিয়ে শোনেন। সেটা হলো যখন দুটি সংখ্যার যোগফল এবং দুটি সংখ্যার বিয়োগফল দেওয়া থাকবে, বলেন তো দেখি A plus B equal to ten R A minus B equal to six, এটা দুটি সংখ্যার যোগফল আর দুটি সংখ্যার বিয়োগফল কিনা? অবশ্যই। তাহলে আমরা যদি ভাষাগতভাবে অঙ্কটা বলতাম যে দুটি সংখ্যার যোগফল দশ এবং দুটি সংখ্যার বিয়োগফল হচ্ছে ছয় হলে সংখ্যা দুটির গুণফল কত, তাহলেও কিন্তু আমাদের এই অঙ্কটাকেই বোঝাতো। তার মানে আমাদের এখানে দেওয়া আছে হলো, আমরা লিখতে পারি যে দেওয়া আছে A plus B equal ten এবং A minus B equal to six, সুতরাং A B equal to what, এটা আমাদের খুঁজে বের করতে হবে। তো আমরা কিভাবে করব? তো নর্মালি আমরা যখন এ বি এর সূত্র প্রয়োগ করব, সরি এ বি এর সূত্র হয় না, এ বি এর অনুসিদ্ধান্ত প্রয়োগ করব, তখন আমরা এটা খাটাবো A plus B by two তারপর whole square minus A minus B ভাগ টু তারপর হোল স্কোয়ার। এটা তো এ প্লাস বি এর ভ্যালু কত? টেন, তার মানে উপরে দশ তার নিচে দুই তারপর whole square, A minus B এর ভ্যালু সিক্স, তার মানে উপরে সিক্স তার নিচে টু তারপর হোল স্কোয়ার। কাটাকাটি যদি আমরা করি পাঁচ দুগুণ দশ, তার মানে আমরা বলতে পারি পাঁচের উপরে স্কোয়ার, তিন দুগুণ ছয়, তাহলে তিনের উপরে স্কোয়ার, তাহলে কত দাঁড়ালো? পাঁচ পাঁচে পঁচিশ মাইনাস তিন তিরিখে নয়, পঁচিশ থেকে নয় বাদ দিলে ষোলো, তার মানে সিক্সটিন হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এইবার আসেন আমি যেটা বলতে চেয়েছিলাম সেটা হলো যখন দুটি সংখ্যার যোগফল আর দুটি সংখ্যার বিয়োগফল দেওয়া থাকে তখন আমরা ওই সংখ্যা দুটোর মান মুহূর্তের মধ্যেই খুঁজে বের করতে পারি। কিভাবে সেটা? সেটা হচ্ছে যে এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করলে একটার মান পাবো, আর এই দুটো বিয়োগ করে দুই দিয়ে ভাগ করলে আরেকটার মান পাবো। এই শর্টকাটটা যদি আপনারা মনে রাখতে পারেন তাহলে অনেকগুলো অঙ্ক করতে পারবেন। তাহলে দুটি সংখ্যার যোগফল দশ, দুটি সংখ্যার বিয়োগফল ছয়, তাহলে এই সংখ্যা দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করলে আমরা বড়টা পাবো মানে এর মান পাবো, আর এই দুটো বিয়োগ করে দুই দিয়ে ভাগ করলে ছোটটা বা বি এর মান পাবো। তাহলে দশ ছয় ষোলো, ষোলোকে দুই দিয়ে ভাগ করলে আট, দশ থেকে ছয় বাদ দিলে চার, চারকে দুই দিয়ে ভাগ করলে কত? দুই, তার মানে এর মান হচ্ছে আট আর বি এর মান হচ্ছে দুই। আমরা কিন্তু মানগুলো বের করে ফেললাম। এবার বলেন তো এ ইন্টু বি, তার মানে এ বি মানে গুণ অবস্থায় আছে, তাহলে আট গুণন দুই, তাহলে আট আর দুই গুণ করলে আট দুগুণ কত? ষোলো। এইরকম অঙ্কের ক্ষেত্রে তাহলে এবার আপনারা চিন্তা করেন যে দুটি সংখ্যার যোগফল আর বিয়োগফল আছে, তাহলে এ বি এর মান কত? তাহলে দশ ছয় ষোলো, ষোলোকে দুই দিয়ে ভাগ করলে আট, এর মান আট, আর দশের থেকে ছয় বাদ দিলে চার, চারকে দুই দুই দিয়ে ভাগ করলে দুই, তাহলে বি এর মান দুই, তাহলে আট দুগুণ ষোলো। এই যে দেখেন পাঁচ সেকেন্ডের মধ্যেই কিন্তু বা দশ সেকেন্ডের মধ্যেই কিন্তু আপনার অঙ্কের উত্তর রেডি, আপনাকে কিন্তু আর কোনো অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে হলো না। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই নিয়মগুলো আপনাদের কিন্তু জানা থাকা উচিত। এবার আমরা এটা মুছে দিয়ে পরের অঙ্কে চলে যাচ্ছি।
এবার তাহলে যে নিয়মটা আমি শেখালাম সেই নিয়ম অনুযায়ী আপনারা বারো নম্বর অঙ্কটা করবেন, উত্তর বের করে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন যে বারো নম্বর অঙ্কের উত্তর এত। খুবই সহজ অঙ্ক কিন্তু, এটা যদি আপনি না পারেন তাহলে বুঝবেন যে অঙ্কে আপনার দক্ষতা একেবারে জিরো লেভেলে রয়েছে। তো এ পর্যায়ে একটু বলি, যারা চাকরির গণিত একেবারে শূন্য থেকে আমার কাছে শিখতে চান, একেবারে ধরে ধরে, এই যে আমি লেকচারগুলো বোঝালাম, যদি আমার কথাগুলো বুঝে থাকেন, যদি আমার লেকচারগুলো ভালো লাগে, তাহলেই কেবল আমার অনলাইন ব্যাচে আপনারা যুক্ত হবেন। পাঁচশো দশ টাকার একটা কোর্স রয়েছে, এক হাজার বিশ টাকার একটা কোর্স রয়েছে, দুটোতে সুযোগ সুবিধা দুই রকমের। তো আপনারা যদি করতে চান এমসিকিউর জন্য তাহলে শর্টকাট ব্যাচে ভর্তি হবেন, আর যদি লিখিতর জন্য করতে চান তাহলে ডিটেলস যে ব্যাচটা রয়েছে সেখানে ভর্তি হবেন। তো আমি নম্বর দিয়ে দিচ্ছি zero one six four two seven zero two seven six zero, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে টেক্সট দিয়ে জানাবেন যে আমি অনলাইনে চাকরির গণিত শিখতে চাই। পাশাপাশি অফলাইনে যারা আপনারা শিখতে চান, আমি নরসিংদীর সরকারি কলেজ সংলগ্ন হচ্ছে মানে মূল গেট সংলগ্ন সেখানে পড়াই। আপনারা যদি কেউ পড়তে চান আমার কাছে সরাসরি অফলাইনে তাহলে এই নম্বরে যোগাযোগ করে বলবেন। যদি আপনি নরসিংদী জোনের আশেপাশে থাকেন তাহলে কেবল আপনার পক্ষে সম্ভব, আদারওয়াইজ কিন্তু সম্ভব নয়। আর তখন হচ্ছে আপনাকে অনলাইনেই আমার কাছে পড়তে হবে। এই যে দেখেন আমি যেভাবে পড়াচ্ছি এভাবেই শিখবেন, কিন্তু আপনারা সরাসরি প্রশ্ন করতে পারবেন, পাশাপাশি শিটগুলো পাবেন, আমার অঙ্কের যে শিটগুলো রয়েছে সেগুলো, এবং আপনারা অনলাইনে নিজেদের মধ্যে মানে ব্যাচে যারা থাকবে তাদের মধ্যে প্রতিযোগিতা করতে পারবেন। আপনারা বুঝতে পারবেন যে আপনার অবস্থানটা ঠিক কোথায়, আপনাকে আরও কতটুকু অ্যাডভান্স হতে হবে, যাবতীয় বিষয়গুলো কিন্তু আপনারা সেখান থেকে পাবেন। তো এটা মুছে দিয়ে এবার আমরা পরেরটাতে যাচ্ছি। তো পরেরটা একটু দেখেন, সেম অঙ্ক খেয়াল করে দেখেন, x plus y equal to twelve, x minus y equal to two হলে এক্স ওয়াই এর মান কত, তাহলে এটাও আপনারা করবেন, করে বারো এবং তেরো এই দুটোর অ্যান্সার আপনারা কমেন্ট সেকশনে আমাকে জানাই দেবেন যে কত কত হচ্ছে। এবার আমি পরের অঙ্কে চলে যাচ্ছি। এই অঙ্কটা আপনারা মনে হয় করতে পারবেন, কারণ কি প্রথম দিকে আমি আমি বীজগণিতের যে অঙ্কটা করিয়েছি সেটা কিন্তু এটার মতোই। কি বলা হচ্ছে, a plus b equal seven, a b equal to ten হলে এ মাইনাস বি তার উপর হোল স্কোয়ার, এটার ভ্যালু কত? তাহলে কি হবে, এর অনুসিদ্ধান্ত হচ্ছে a plus b whole square minus হচ্ছে ফোর এ বি, তাহলে ইকুয়াল কি দাঁড়াচ্ছে, এ প্লাস বি এর ভ্যালু সাত, তাহলে সাতের উপরে স্কোয়ার করে দিলাম, minus four into a b এর ভ্যালু টেন, টেন বসাই দিলাম, তাহলে সাত সাতে উনপঞ্চাশ মাইনাস চার দশে চল্লিশ, তাহলে কত হবে, উনপঞ্চাশ থেকে চল্লিশ গেলে নয়, তাই না? তার মানে নয় হচ্ছে আমাদের সঠিক উত্তর। আমরা একটু দেখি অ্যান্সারটা ট্রাই করে, এক্স্যাক্টলি নাইন হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবার আমরা পরেরটাতে যাব। এটা দেখেন তিন চলকের একটা অঙ্ক, জাস্ট কিন্তু মানে সূত্র যদি আপনারা জানেন তাহলে কিন্তু এই অঙ্ক করতে পারবেন। তো তিন চলকের সূত্রটা আমি একটু লিখে দেই, a plus b plus c তার উপর যদি হোল স্কোয়ার দেন তাহলে হয় a square plus b square plus c square plus two into a b plus b c plus হচ্ছে সি এ। এটা হচ্ছে কিন্তু আমাদের সূত্র, কার, a plus b plus c whole স্কোয়ারের সূত্র। তো এটার মান কত দেওয়া আছে নয়, তাহলে নয়ের উপর স্কোয়ার দিলাম। এটার মান কত দেওয়া আছে এটা বের করতে বলেছে, তাই যা আছে তাই রাখলাম, a square plus b square plus c square plus two into এটার মান কত দেওয়া আছে একত্রিশ, বসাই দিলাম একত্রিশ, তাহলে নয় নং একাশি ইকুয়াল যা আছে তাই রাখলাম, যেহেতু এটার মান বের করতে হবে, আর একত্রিশ দুগুণ কত বাষট্টি, তো এই বাষট্টি এদিকে আসলে মাইনাস হবে, একাশি মাইনাস বাষট্টি equal A square plus B square plus হচ্ছে সি স্কোয়ার। তাহলে সুতরাং A square plus B square plus C square equal to মান কত হবে, একাশি থেকে বাষট্টি গেলে আমাদের হচ্ছে নয়, তাহলে উনিশ, তার মানে নাইনটিন হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তাহলে উনিশ প্রথম প্রথমটাতেই রয়েছে, তাই ক নম্বরটাই আমাদের কিন্তু সঠিক উত্তর। এবার আমরা পরেরটাতে যাব। স্ক্রিনের এই অঙ্কটা আমি আপনাদেরকে এইচ ডাব্লিউ দিব, আপনারা অবশ্যই অঙ্কটা করবেন। X minus Y equal to X Y equal to twenty four হলে X plus Y whole square এর মান কত? ওকে, অবশ্যই আপনারা এই অঙ্কটা করবেন, করার পরে অ্যান্সারটা আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন এবং নম্বর সহ লিখবেন যে দুইশো পঁয়তাল্লিশ নম্বর প্রশ্নের উত্তর এত, ঠিক আছে? মানে সংখ্যাটাও উল্লেখ করে দেবেন, ক খ গ ঘ দেওয়ার দরকার নেই, আপনারা সংখ্যাটা উল্লেখ করে দেবেন যে নব্বই, বাইশ, একশো নাকি বিশ, এভাবে দিবেন। দুইশো সাতচল্লিশ নম্বর যে অঙ্কটা রয়েছে এটা দেখেন কি বলা হচ্ছে, A plus B equal twelve এবং A B equal to thirty five হলে A square plus B square এর মান কত? তো এ ধরনের অঙ্ক আমরা কিভাবে করি, দেওয়া আছে A plus B equal to twelve এবং আমরা বলি A B equal to thirty five, এটা দেওয়া আছে। মান বের করতে হবে কিসের, A square plus B square equal to what. তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত আপনারা কি জানেন? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের তো আর সূত্র হয় না, এর অনুসিদ্ধান্ত আপনারা জানেন A plus B whole square minus হচ্ছে টু এ বি। এই যে দেখেন আমি কখন টু এ বি বসাচ্ছি, কখন ফোর এ বি বসাচ্ছি, এই জায়গাতেই কিন্তু অনেকের প্রবলেম হতে পারে। এই জন্য আমি বলেছি যে অবশ্যই আমার ওই ভিডিওটা আপনারা দেখবেন, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব কখন বীজগণিতের সূত্র এবং কখন অনুসিদ্ধান্ত প্রয়োগ হয়, ওটা দেখলে আশা করি আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। তাহলে ইকুয়াল এ প্লাস বি এর মান হচ্ছে টুয়েলভ, তাহলে আমরা বসালাম টুয়েলভ, তারপরে square minus two into A B এর মান কত থার্টি ফাইভ, বসাই দিলাম থার্টি ফাইভ, তাহলে বারো বারো একশো চুয়াল্লিশ মাইনাস পঁয়ত্রিশ দুগুণ সত্তর। তাহলে যদি আপনারা বিয়োগ করেন তাহলে চুয়াত্তর বা সেভেন্টি ফোর চলে আসবে। তার মানে আমরা বলতে পারি আমাদের সঠিক উত্তর হচ্ছে ক নম্বর যে অপশনটা রয়েছে সেটা। এবার আমরা বীজগণিত বাদ দিয়ে অন্য একটা টপিকে চলে যাচ্ছি। এবারে দেখেন আমরা জ্যামিতির একটা টপিক নিয়ে আলোচনা করব। তো জ্যামিতির গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে, খেয়াল করেন এই যে ত্রিভুজ সংক্রান্ত যে আলোচনা আছে সেটা কিন্তু আপনাদের ম্যাক্সিমাম চাকরির পরীক্ষায় মানে রিপিট হতে দেখা যায়। ত্রিভুজ বিভিন্ন ধরনের আছে, সমকোণী, সমদ্বিবাহু, তারপরে হচ্ছে সমকোণী সমদ্বিবাহু, এরপরে বিষমবাহু, তাই না? এই ধরনের নানা ধরনের ত্রিভুজ কিন্তু রয়েছে। তো এই ত্রিভুজগুলোর ক্ষেত্রফল আসে, তাছাড়া বিভিন্ন বাহু বা কর্ণের প্রশ্নগুলো আসে, তো সেগুলোতে আমরা এখন চলে যাচ্ছি। ত্রিভুজ সংক্রান্ত এই প্রশ্নটা দেখেন, সহজ একটা প্রশ্ন দিয়ে আমরা শুরু করছি, আমরা আস্তে আস্তে একটু কঠিনের দিকে যাব। একটি ত্রিভুজের ভূমি চার মিটার ও উচ্চতা তিন মিটার, ক্ষেত্রফল কত? তো আমরা এক্ষেত্রে জানি যে হচ্ছে যদি কিছু বলা না থাকে যেটা কোন ধরনের ত্রিভুজ, সেক্ষেত্রে আমরা মানে একটা সূত্র প্রয়োগ করতে পারি যে ক্ষেত্রফল হচ্ছে কত, হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, তাই না? ক্ষেত্রফল ইকুয়াল হাফ গুণন ভূমি গুণন হচ্ছে উচ্চতা। এই সূত্রটা আমরা নর্মালি প্রয়োগ করে দিই, তবে মনে রাখতে হবে এটা কিন্তু যদি সমকোণী ত্রিভুজ হয় তাহলে এই ক্ষেত্রে এটা প্রযোজ্য। তো সেক্ষেত্রে মানে হচ্ছে পিথাগোরাসের যে উপপাদ্যটা আছে সেটাও কিন্তু সেক্ষেত্রে কাজ করে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে। তো আমরা দেখতে পাচ্ছি ভূমি চার উচ্চতা তিন, এই জন্য এই দুটো দেখে কিন্তু আমরা এই সূত্রটা একটু আন্দাজ করতে পারলাম, নচেত কিন্তু সেটা বিষমবাহু, সমবাহু, সমদ্বিবাহু নানান কিছু কিন্তু হতে পারত। তাহলে হাফ গুণন ভূমি কত, চার, বসাই দিলাম চার, ইন্টু উচ্চতা কত, তিন বসাই দিলাম। ক্ষেত্রফল কত জানতে চাচ্ছে, তাহলে দুই দুগুণ চার দুই, তাহলে দুই একে দুই, তিন দুগুণ ছয়, তার মানে ছয় বর্গ মিটার হচ্ছে আমাদের কি ক্ষেত্রফল। তার মানে ক নম্বর অপশনটা আমাদের সঠিক উত্তর। এবার এটা মুছে দিয়ে আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। এই প্রশ্নটা দেখেন, একটি সমকোণী সমকোণীয় ত্রিভুজের অতিভুজ তেরো সেমি ও ভূমি বারো সেমি হলে ত্রিভুজের ক্ষেত্রফল কত? এটা বাংলাদেশ রেলওয়ের একটা পদে দুই হাজার বাইশ সালে এসেছিল। তো দেখেন আমরা যদি অঙ্কটা করতে চাই তাহলে কিভাবে করব, যেহেতু বলেছে একটা সমকোণী ত্রিভুজ, তার মানে আমরা আনুমানিক একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করলাম। ধরেন এই একটা সমকোণী ত্রিভুজ, আমি মাপযোগ ছাড়াই অঙ্কন করলাম একটা সমকোণী ত্রিভুজ, অতিভুজ হচ্ছে তেরো, তার মানে অতিভুজ এটা সবচেয়ে বড় বাহুটা অতিভুজ তেরো, আর ভূমি হচ্ছে বারো, দিয়ে দিলাম বারো। তাহলে এখানে কিন্তু লম্ব কত সেটা কিন্তু বলা নাই, তাহলে লম্বকে আমরা এক্স ধরে নিলাম। তাহলে কি হবে বলেন তো দেখি, বলেছে ক্ষেত্রফল কত, তার মানে এরিয়া বা ক্ষেত্রফল কত সেটা আমাদের খুঁজে বের করতে বলা হচ্ছে। তাহলে ক্ষেত্রফলের সূত্র কি, তাহলে আমরা জানি ক্ষেত্রফল ইকুয়াল টু হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। এখানে দেখেন ভূমি বারো আছে আর উচ্চতা কিন্তু দেওয়া নেই। আমরা যদি উচ্চতার মানটা বের করতে পারি তাহলে কিন্তু আমরা অঙ্কটা করতে পারবো। তাহলে আমরা এখানে লিখব যে এখানে আমরা এবার পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করে লম্বের মানটা বের করব। তাহলে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু অতিভুজের স্কোয়ার সমান আমরা কি বলতে পারি, ভূমির উপর স্কোয়ার প্লাস হচ্ছে আমাদের লম্ব তার উপর স্কোয়ার, নিঃসন্দেহে বলা যায়। তাহলে ভূমি হচ্ছে বারো, দিলাম বারোর উপর স্কোয়ার, লম্ব কত ধরেছে এক্স, তার মানে এক্স এর স্কোয়ার ইকুয়াল অতিভুজ কত তেরো, তার মানে তেরোর উপর স্কোয়ার দিয়ে দিলাম। তাহলে বা বলেন তো কি দাঁড়াচ্ছে, বারোর স্কোয়ার মানে একশো চুয়াল্লিশ প্লাস এক্স স্কোয়ার ইকুয়াল তেরো তেরো একশো উনসত্তর। তাহলে বা কত হয়, এক্স স্কোয়ার ইকুয়াল টু একশো উনসত্তর, এই একশো চুয়াল্লিশ ওইদিকে গেলে মাইনাস একশো চুয়াল্লিশ হয়ে যায়। তাহলে বা এক্স স্কোয়ার ইকুয়াল টু নয় চার, তার মানে পাঁচ হাতে নেই, চার আছে, ছয় মেলাতে দুই, একে একে শূন্য, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু কত, এই স্কোয়ার ওইদিকে গেলে রুট হয়, তার মানে ফাইভ, তার মানে এক্স এর মান হচ্ছে আমাদের ফাইভ। তাহলে নিঃসন্দেহে এবার আমরা অঙ্ক করতে পারবো। আচ্ছা বলেন তো দেখি সূত্র কি ছিল, হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। তাহলে আমরা লিখবো হাফ গুণন ভূমি হচ্ছে বারো গুণন উচ্চতা কত, উচ্চতা হচ্ছে পাঁচ, বসাই দিলাম পাঁচ। তাহলে কাটাকাটি করবো, ছয় দুগুণ বারো, পাঁচ ছয় তিরিশ, তিরিশ একে তিরিশ, তার মানে আমরা বলতে পারি থার্টি বা ত্রিশ হচ্ছে আমাদের সঠিক উত্তর। এই যে দেখেন খ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের সঠিক উত্তর। এবার আমরা আরেকটা অঙ্কে চলে যাচ্ছি।
এই অঙ্কটা দেখেন একটু ডিফারেন্টভাবেও আসতে পারে। একটি ত্রিভুজাকৃতি জমির ক্ষেত্রফল একশো চুয়াল্লিশ, এবার ক্ষেত্রফল দেওয়া আছে একশো চুয়াল্লিশ বর্গমিটার, এর উচ্চতা বারো মিটার হলে ভূমির দৈর্ঘ্য কত? খুবই সহজ অঙ্ক। তাহলে আমরা হচ্ছে একটা ত্রিভুজ অঙ্কন করি, এই হচ্ছে একটা ত্রিভুজ, ত্রিভুজাকৃতির জমির ক্ষেত্রফল, তার মানে এর ক্ষেত্রফল ইকুয়াল কত? একশো চুয়াল্লিশ বলা আছে। আচ্ছা বলেন তো ক্ষেত্রফল মানে কি? ক্ষেত্রফল মানে হচ্ছে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা ইকুয়াল কত? একশো চুয়াল্লিশ। বলা আছে এর উচ্চতা বারো, তার মানে উচ্চতা বারো দেওয়া আছে। তাহলে বলেছে ভূমি কত, তাই না? তাহলে হাফ গুণন ভূমি বের করতে বলেছে, তাহলে ভূমি থাকলো আর উচ্চতা কত দেওয়া আছে? বারো, বসাই দিলাম উচ্চতার জায়গায়, ইকুয়াল হচ্ছে একশো চুয়াল্লিশ। তাহলে কাটাকাটি করবো ছয় দুগুণ বারো, তাহলে ছয় একে ছয়, তার মানে সিক্স ইন্টু ভূমি ইকুয়াল হচ্ছে ওয়ান ফোরটি ফোর। তাহলে সুতরাং ভূমি এর মান কত হবে বলেন তো দেখি? উপরে একশো চুয়াল্লিশ তার নিচে ছয়, কাটাকাটি করলে ছয় দুগুণ বারো থাকলো দুই, চব্বিশ, চার ছয় চব্বিশ, তার মানে ভূমি হচ্ছে আমাদের টোয়েন্টি ফোর সেন্টি, মানে যেহেতু মিটারে আছে তার মানে আমাদের হবে মিটার, ঠিক আছে? তাহলে টোয়েন্টি ফোর মিটার কয় নম্বরে রয়েছে? ক খ গ ঘ ক নম্বরে রয়েছে, তাই এক্স্যাক্টলি ক নম্বরটাই, সরি এটা পঁচিশ, আমি ভুল দাগিয়ে ফেলেছি। দেখেন আমি কিন্তু দেখে মানে অঙ্ক করে বের করেছি চব্বিশ, কিন্তু দাগালাম কিন্তু পঁচিশ, মানে ভুল দাগালাম। এরকম ভুল সবারই হতে পারে। তো যাই হোক, আজকে আমরা আর অঙ্ক করব না, এ পর্যন্তই রাখছি আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা লিখে জানাবেন, ভালো লাগলে জানাবেন সেটাও, খারাপ লাগলে জানাবেন সেটাও। হ্যাঁ, লিখে না জানালে আসলে আমরা বুঝতে পারি না যে আসলে ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে কিনা, আর আপনারা কোন ধরনের চাকরির প্রিপারেশন নিচ্ছেন সেখানে আপনাদের হেল্প করার জন্য বা আপনারা যেন উপকৃত হন সেজন্য আমাকে জানাবেন। যে ধরেন আপনারা যে যে চাকরির প্রিপারেশন নিচ্ছেন সেই চাকরির বিগত সালের অঙ্কগুলো যদি আমি করে দিতে পারি, বা সেই চাকরির জন্য যদি আমি সাজেশনমূলক কিছু অঙ্ক ভিডিও তৈরি করে আপলোড করে দিতে পারি, তাহলে আপনাদের সুবিধা হবে। তো আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন যে কোন ধরনের চাকরির প্রিপারেশনের অঙ্কগুলো আপনি শিখতে চান, তাহলে আমি সিরিজ আকারে মোটামুটি দুইশো আড়াইশো তিনশোর মতো অঙ্ক সলিউশন করে দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।